আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সম্প্রতি একটি ভাইরাল বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি, তা হচ্ছে জুতা পরিধান করে নামাজ আদায় করা জায়েজ আছে কিনা। গতকাল শহীদ শরীফ উসমান হাদির জানাজার নামাজে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ অনেকেই দেখেছি জুতা পরিধান করে জানাজার সালাত আদায় করেছে। এটি নিয়ে বিভিন্ন মানুষ সমালোচনা করছে, এটি উচিত হয় নাই। আসুন আমরা হাদিস থেকে এবং সুন্নাহ থেকে জেনে নেই জুতা পরিধান করে জানাজার নামাজ এবং অন্যান্য নামাজ পড়ার বিধান কি। সহিহুল জামে হাদিস নং 3790, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু ফি নিআলিকুম ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদি। তোমরা তোমাদের জুতা পরিধান করেই নামাজ আদায় করো, ইহুদিদের সাথে সাদৃশ্যতা গ্রহণ করো না। সহিহুল জামে হাদিস নং 3790। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের জুতা পরিধান করে নামাজ আদায় করো এবং ইহুদিদের সাথে সাদৃশ্যতা গ্রহণ করো না। এই বিষয়টি আরো স্পষ্ট হয়ে যায় সুনানে আবু দাউদ 652 নং হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদা ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়ালা খিফাফিহিম। তোমরা সর্ববিষয়ে ইহুদিদের বিরোধিতা করো, কেননা তারা জুতা পরিধান করে এবং মোজা পরিধান করে নামাজ আদায় করে না। সুতরাং তোমরা মোজা এবং জুতা পরিধান করে নামাজ আদায় করতে পারো, যদি না জুতার মধ্যে নাপাকি না থাকে। এবং 653 নং হাদিস, ইয়ালা ইবনে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু তার পিতার মাধ্যমে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি হাফিয়ান ওয়া মুনতাইলান। ইয়ালা ইবনে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু তিনি তার পিতার থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো খালি পায়ে এবং কখনো জুতা পরিধান করে নামাজ আদায় করতে দেখেছি। সুনানি আবু দাউদ হাদিস নং 652, 53। সুনানি আবু দাউদ হাদিস নং 653। তো এই তিনটি হাদিসের মাধ্যমে স্পষ্ট হয়ে গেল অবশ্যই জুতা পরিধান করে নামাজ পড়া জায়েজ এবং জানাজার নামাজ জুতা পরিধান করে পড়াটাই অতি উত্তম, কারণ আমরা যেখানে দাঁড়াই মাটির উপরে সেখানে নাপাকি থাকতে পারে।
আর জুতার উপরে দাঁড়াইলে সেই আশঙ্কা থেকে মুক্ত থাকা যায়। তবে অবশ্যই জুতার মধ্যে যদি নাপাকি থাকে, জুতার তলায় যদি নাপাকি থাকে, তাহলে ওই জুতা পরিধান করে নামাজ আদায় করা যাবে না। তাহলে বিষয়টি আমি অবশ্যই বুঝাইতে সক্ষম হয়েছি। জুতা পরিধান করে নামাজ আদায় করা অবশ্যই জায়েজ, অবশ্যই জায়েজ। ইনশাআল্লাহ আমাদের উচিত ইসলামিক বিষয়ে আরও জ্ঞান অর্জন করা এবং কোরআন ও হাদিসের বিষয়ে কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।